ওরে বাবা রে, মা এমন করে না লক্ষ্মীটি না, আমার আম্মু না। সবাইকে হাই দাও আম্মু। হাই রোজা, এদিকে আসো, এদিকে এদিকে আসো। রোজা তুমি এখানে কি করছো? আসো আসো, আমরা একটা জিনিস খেলাই গা, যাও। আমরা কি খেলবো? এই যে তোমার রুটি পুড়ে যাচ্ছে, তোমার রুটি খোলাতো না। হ্যাঁ আসো আসো আসো। এই যে দেখো এসো, এই যে রোজা রুটি বানাইছে, ছোট বড় বড় রুটি বানিয়ে পরে কি করছে, এই যে আম্মু এদিকে এদিকে রুটিগুলো বানাও। এই যে এখন এখন চলে গেছে, এখন গাড়ি চালাবে। আমার আম্মু না অনেক জ্বালাতন করে আর অনেক মারে, বুঝি না কেন তার এই অভ্যাস। আম্মু সবাইকে হাই দাও।
Yep, yep, yep. আমার টাটা।
আম্মু তুমি আতা গাছে তুতা পাখি কবিতাটা শোনাও তো।
পাটি
আতা গাছে
আটা কাজে দুটো পাখি দেখে নাও, এটা চাকরি দেবো কথা কেন? বাচ্চা বাচ্চা বাচ্চা।
কি দুষ্টুমি করে ও সারাক্ষণ বাসায়, কি কি দুষ্টুমি করে। এই যে এখানে তার খেলনা রাইখা চলে গেছে আর এখন গাড়ি চালাচ্ছে।
আমা
সবাই আমার একটু আমার চ্যানেলটার একটু পাশে থাকেন।
যারা যারা আমার পাশে থাকবেন কমেন্টে জানাবেন, আমি তাদেরকে অবশ্যই তাদের অবশ্যই কমেন্ট করব, লাইক করব এবং সাপোর্ট করব, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দেব। আমার চ্যানেলটার পাশে যারা যারা থাকবেন তারা কমেন্ট করে জানাবেন। আম্মু একটু নাচো তো, কি নাচটা না নাচো তুমি?